Hello everyone, welcome back to my YouTube channel vlog with Tushi. তো আমি টুসি, আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তোমরা সবাই জানো শিব পুজো। তো আজকে অনেক কাজ, আজকে মোটামুটি আমি সাড়ে পাঁচটার দিকে উঠেছি। আর এই যে বাড়িতে অনেক কাজ, যেহেতু মা নেই, মা শিলিগুড়িতে গেছে, তো আমার বাড়িতে একারই অনেক কাজ, বাড়ি ঘর পরিষ্কার করে এখন আমি মুছছি, বাকি আরও অনেক কাজ আছে, তো ওগুলাই এখন করতে হবে, তারপর পুজো করব আবার। তো এই যে দেখো আমি এখন বাড়িটা মুছে নিচ্ছি। আর আমি বাড়িটা, আমাদের তো মাটির বাড়ি, তোমরা সবাই জানো, দেখতেই পাচ্ছ। তো মাটির বাড়ি মুছতে হয়, তোমরা হয়তো যারা শহরে থাকো তারা জানো না, তো এরকম করে আমাদের মুছতে হয়। তো দেখো আমার বাড়ি মোছা, বাড়ি বারান্দা সব মোছা কমপ্লিট। এই যে দেখো, এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্রাশ করছি, ব্রাশ করা হয়ে গেলে এখন স্নান করব, তারপরে পুজো করব। তো আমার স্নান করা কমপ্লিট। আর এই যে দেখো আমি এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, কারণ এখন বসন্তকাল পড়ে গেছে, এত চারিদিকে হাওয়া, আর শীত তো চলেই গেছে, শুধু রাতের বেলা একটু করে ঠান্ডা করে। আর একদম মুখে কিছু না মাখলে না পুরো স্কিন একদম ফেটে যাবে। তো আমি একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, আর একটু বডি অয়েল লাগিয়ে নিলাম বডিতে। তো এখন আমি পুজো করব। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে আমাদের ঠাকুর ঘর, আমার পুজো দেওয়া এখন কমপ্লিট। বাড়ির পুজো তো হয়ে গেছে, আর একটু পরে যাব জল নিতে। আর আমি এখন চলে এসেছি আমাদের এখানে শিব মন্দিরের এখানে বটগাছে। তো এই যে দেখতে পাচ্ছ গাড়ি চলে এসছে। তো যারা যারা মানে আমাদের এখানে এখান থেকে গাড়ি করে যারা যারা জল নিতে যায় তারা গাড়িতে করে যায়, ওরা সদলাপুর যাবে। তো আমি আবার অত দূর যাব না, তাই জন্য আমি আর আমার দাদা দেখো স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি, নদীতে যাব আমাদের এখানে।
নদীতে, মহানন্দা নদী আছে, বেশি দূরে না, ওই চার কিলোমিটারের মতো একটু দূরে। তো আমি আর দাদা বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে দুজনে। এই যে প্রায় পৌঁছে গেলাম আমরা। এই যে দেখো, এটা হচ্ছে মহানন্দা নদী। এখন তো জল নেই, বর্ষাকালে একদম পুরো ভরে যায়। আর দেখতে পাচ্ছ দু তিনটা নৌকা আছে। আর বর্ষাকালে তো নৌকা দিয়েই মানে নদী পার হয়, যেহেতু এখানে ব্রিজ সেরকমভাবে নেই। আর এখন জল শুকিয়ে গেছে বলে বাঁশের ব্রিজ করেছে, এটা দিয়ে সবাই পারাপার হচ্ছে। দেখো এই যে দেখতে পাচ্ছ বাঁশের ব্রিজটা। আর আমরা প্রথমে যেখানে গেছিলাম সেখানে ঘাট ছিল না, স্নান করার সেরকম জায়গা ছিল না। তো আমরা এখন যেখানে সবাই স্নান করে আর কি ঘাটে, সেখানে চলে গেলাম। এই যে এখানে সবাই স্নান করে, আর জায়গাটা মানে কাদা কাদা না, বালি হয়ে আছে, তো স্নান করতে ভালো এখানে আর কি, সবাই স্নান করে। তো এখানে চলে আসলাম। আর দেখো জলটা কত স্বচ্ছ পরিষ্কার, সব চেনা যাচ্ছে একদম। তো প্রথমেই আমরা একবার স্নান করে তারপরে একটু পুজো দিয়ে নিলাম, কারণ তোমরা তো সবাই জানো কি নদীতে আসলে মা গঙ্গাকে একটু পুজো করতে হয়। তো পুজো করে নিলাম, তারপর জল ভরবো এখন। আর আমার নদীতে বা পুকুরে একাই স্নান করতে কেন জানি না ভয় লাগে। তো আমি দাদাকে বলছি কি তুই আমার সাথে আয়, একটু এদিকে থাকবি, আর আমি বেশি বেশি মানে গভীরে যাব না আর কি, এখানে আমি জল ভরে নেব। তো আমি আর বেশি দূরে গেলাম না, আমি এখানেই জলটা ভরে নেব। তো জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা উঠে গেলাম নদীর পাড়ে। আর এই যে দাদা, তো দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন বাড়ি যাব।
আর চারপাশটা দেখো কি সুন্দর, চারিদিকে দেখতে পাচ্ছ না জমিগুলো, এগুলো সব আলু লাগানো আছে। সত্যি গ্রামের পরিবেশ কত সুন্দর হয়। আর এটা সন্ধ্যাবেলা, আমাদের এখানে ঠাকুরমশাই চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে। তো এখানে মন্দিরে চলে এসেছি, পূজা চলছে অলরেডি। আর আমাদের এখন জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, তো এখন খেতে যাব। সারাদিন সেরকম কিছু খাইনি, ফল খেয়েছিলাম, তো প্রচুর খিদেও পেয়ে গেছে।
খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো?
আর দিদি জামাইবাবু আগেই খেয়ে নিয়েছে, ওদের ওদের আবার জল ঢালা একটু আগে হয়ে গেছে, আর ভিড় ছিল তো, তো আমি আমি বাদ পড়ে গেছি, তো আমি এখন পরের ব্যাচে খাবো, ওরা খেয়ে নিল। তো এখন এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, আর খিচুড়ি খাবো, খিচুড়ি করেছে, খিচুড়ি আর বাঁধাকপি আলুর সবজি আর চাটনি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই সবাইকে, দেখা হবে নেক্সট ব্লগে।